অলৌকিক নাকি বিজ্ঞান? ছাগলের বাচ্চা দেখে প্রথমে গুগল, পরে গডকে ডাকলেন গ্রামবাসী। মুর্শিদাবাদের হরিহর পাড়ায় চোয়া পাঠান পাড়ায় মঙ্গলবার সকালে এমন এক ছাগল কাণ্ড ঘটল, যা দেখে মানুষ থমকে নয়, রীতিমতো স্ক্রল থামিয়ে দিলেন। মুজাফফরের ছাগল দুটি বাচ্চা প্রসব করতেই শুরু, আরে এ তো ছাগল না মানুষ! কারো মতে অলৌকিক, কারো মতে এলিয়েন, আবার কেউ বললেন এ নিশ্চয়ই ফিল্টার ছাড়া জন্মেছে। বাচ্চাগুলোর মুখমণ্ডল মানুষের মতো, গায়ে লোম নেই, আকারও সাধারণ ছাগলের থেকে ঢের বড়। দেখতে সেই অনেকে বললেন, এ তো আমাদের পাশের গ্রামের লোকটার মতো। খবর ছড়াতেই মোজাফফরের বাড়ি হয়ে উঠল লাইভ প্রদর্শনী কেন্দ্র। মোবাইল হাতে ভিড়, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও, কেউ আবার ইউটিউব চ্যানেলের নাম ভাবছে। শেষমেশ পশু চিকিৎসক এসে স্পষ্ট করলেন, ভাই অলৌকিক নয়, এটা সাইক্লোপিয়া। ভগবানের নাটক না জিনের গোলমাল। সব জল্পনার ইতি টেনে বাচ্চা দুটিকে পরে কবরস্থ করা হয়। তবে গ্রামের মানুষের মতে, যাই হোক, এমন ছাগল আগে দেখিনি। গল্পটা কিন্তু অনেক দিন চলবে।
কিসের বাচ্চা?
খাসির বাচ্চা।
না, ছাগলের পেট থেকে হয়েছে?
ছাগলের পেট থেকে।
কেমন হয়েছে এগুলা দেখতে?
মানুষ আকৃতি হয়েছে, তাই বলছে সবাই।
মানুষের মতো?
হ্যাঁ।
অস্বাভাবিক কি কি লক্ষ্য মানে দেখা যাচ্ছে, মানে যেটা সাধারণত হয় না?
হ্যাঁ, এরকমের বাচ্চা তো দেখা যায় না, না প্রথম।
সাইজে তো অনেক বড় হয়েছে দেখছি।
হ্যাঁ, সাইজে 5 কেজির ওপর ওজন হবে, 10 কেজি হয়ে যাবে দুটোতে।
ওই আপনার যে ছাগলের বাচ্চাটা হয়েছে ওটা কত বড়? বড়?
বড়।
ধাড়ি না? প্রথম?
না, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা তাও এত বড়?
হ্যাঁ।
দিয়ে কখন হয়েছে?
11:30, 12টা।
রাত্রি?
হ্যাঁ।
দিয়ে মারা গেছে সঙ্গে সঙ্গে না?
না, একটু ছিল এমনি, বাচ্চাটা হওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর মারা গেছে।
কিছুক্ষণ মারা গেছে?
হ্যাঁ।
না?
হ্যাঁ।
দিয়ে ওই গায়ের লোমটা মতো নাই?
না, না, গায়ে লোম টোম কিছু না, এমনি মানুষের বাচ্চার মতন তেল গা।
আপনার নাম?
আমার নাম পলি।